দৈনিক প্রথম আলোর বিরুদ্ধে একযোগে বা সমসাময়িক সময়ে একই সুরে অনেকটা কঠিন বার্তা দিয়ে যাচ্ছেন Hasnat Abdullah, আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য। এদের বার্তার সুর প্রায় কাছাকাছি। অতএব যেখানে Hasnat Abdullah, পিনাকী, ইলিয়াস, ডাক্তার শফিকুর রহমান এক সুরে কথা বলেন, এটা রহস্যময় এবং জনগণকে তাদের পক্ষে থাকতে হবে, এটা স্বাভাবিক হিসাব নিকাশ। এই চারজন বা চার গ্রুপ মিলে ভুল করতে পারে না। আমিরে জামাত কিছুদিন আগে প্রথম আলোকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন, এখন আবার Hasnat Abdullah প্রথম আলোর বিরুদ্ধে কঠিন বার্তা দিলেন। তা আমিরে জামাতের বক্তব্যকে সমর্থন জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন ইলিয়াস। আর ইলিয়াস তো প্রথম আলোর নানান কারসাজি, কারচুপি, জঙ্গি নাটক, ভারতের পারপাস কিভাবে সার্ভ করে, ইন্ডিয়ান অ্যাসাইনমেন্ট কিভাবে করে, এগুলো সব ফাঁস করে দিয়েছেন। পিনাকী ভট্টাচার্য প্রথম আলোকে বলেন পন্দের আলো। পিনাকী ভট্টাচার্যের যে এই গালি, আমি জেনে শুনে এগুলোকে সমর্থন করছি এবং তার এই গালি সব জায়েজ। তিনি প্রথম আলোকে পন্দের আলো বলেন, এটা জায়েজ, কোনো সমস্যা নেই, ইসলামপন্থীরা এটা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করা উচিত। এই ধরনের ট্রল, এই ধরনের মিম, এগুলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কার্যকর অস্ত্র। এবং এই যে অনেকে জাউরার ঘরের জাউরা বলেন, জাউরার ঘরের জাউরা না কি যেন এরকম একটা সিল মেরে দাও, পিনাকি বলেন না, এগুলোও ঠিক আছে, এগুলো সব ঠিক আছে, এগুলো ধারালো অস্ত্র অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের ক্ষেত্রে। তো দর্শক দেখেন, ঘটনা তো এখানেই প্রমাণিত যে Prothom Alo যে দেশের বিরুদ্ধে, Prothom Alo যে বিপ্লবীদের বিরুদ্ধে, Prothom Alo যে ইসলামের বিরুদ্ধে, Prothom Alo যে আধিপত্যবাদের দালাল, তার প্রমাণ হচ্ছে জামাতের আমিরও প্রথম আলোকে ক্ষমা চাইতে বলেন, Hasnat Abdullah প্রথম আলোর বিরুদ্ধে বলেন, পিনাকিও বলেন, ইলিয়াসও বলেন। আমাদের কাছে দেশপ্রেমিক প্রত্যেকটা সত্তাই প্রথম আলোর বিরুদ্ধে, এই পন্দের আলোর বিরুদ্ধে দাঁড়িয়েছে। অতএব প্রথম আলোর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। Prothom Alo যে ভারতের দালাল, ভারতের পারপাস সার্ভ করে এবং দেশপ্রেমিকদের বিরুদ্ধে, এটা প্রত্যেকটা মানুষকে বোঝাতে। আমি বলছি না যে Prothom Alo জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও, Prothom Alo নিষিদ্ধ করে মতিউর রহমানকে ধরো, এটা বলছি না। পত্রিকার স্বাধীনতায় বিশ্বাস করি, মত প্রকাশের স্বাধীনতা, কিন্তু মানুষকে বোঝাতে হবে যে তারা দালাল। তারা তারেক রহমানকে টেন পার্সেন্ট বানিয়েছে, তারেক রহমানকে একুশ আগস্ট গ্রেনেড হামলার মাস্টারমাইন্ড বানিয়েছে, এখন এসে বিএনপির কাঁধে ভর করার চেষ্টা করছে। তাই Prothom Alo কি ক্লিয়ার?
Hasnat Abdullah সর্বশেষ প্রথম আলোর বিরুদ্ধে খেপেছেন। Prothom Alo শিরোনাম করেছে হাসনাতের বিলাসী জীবন নিয়ে প্রশ্ন। আমি প্রথম আলোর সেই সাংবাদিককে অনুরোধ করছি, আপনি দয়া করে আমার বাসায় এসে দেখে যান আমি কত বিলাসী জীবনযাপন করি। দেখেন রহস্যটা এই জায়গায় যে Prothom Alo কিন্তু সারজিস বা অন্য কাউকে টার্গেট করেনি, হাসনাতকে টার্গেট করেছে। এটা নিয়ে আলাদা আলোচনা করা দরকার, আলাদা আলোচনা করব। হাসনাত কেন সবার টার্গেট? তো দর্শক, এই সোহরাওয়ার্দী উদ্যানে মিজানুর রহমান আজহারি, ইশাক আহমদুল্লাহর সাথে কিন্তু হাসনাতকে দেখা গিয়েছে সেই মার্চে। নানান কারণে ইসলামপন্থীদের সাথে হাসনাতের যে সুসম্পর্ক, হাসনাতের যে আবেগ, কপালে সেজদার দাগ এবং আলেম ওলামাদেরকে যে রেসপেক্ট যেভাবে করেন হাসনাত, এটা এই Prothom Alo গং কিছুতেই সহ্য করতে পারবে না। অতএব হাসনাতকে বিতর্কিত করতে হবে, এটা Prothom Alo জন্মের দোষ, এটা করবেই। এটা না করলে Prothom Alo এডিটোরিয়াল পলিসি ঠিক থাকে না। Prothom Alo এডিটোরিয়াল পলিসি এটা যে হাসনাতের মতো ক্যারেক্টারকে বিতর্কিত করতেই হবে। হাসনাত চ্যালেঞ্জ করেছেন যে বিলাসী জীবন নিয়ে দেখেন আমার বাসায়। আর হাসনাতের যে ইনকাম সোর্স, এটা যমুনা টিভিতে অনেক আগে ব্যাখ্যা দিয়েছেন। তিনি আগে থেকেই ওই অনেক বড় চাকরিজীবীর চাইতে কয়েক গুণ বেশি ইনকাম করেন স্টুডেন্ট লাইফে ফার্স্ট ইয়ার থেকে। কোচিং করান, বিভিন্ন লেকচার বিক্রি করেন, এতে যে ইনকাম, এটা একজন বিসিএস ক্যাডার কিছুতেই তার ধারে কাছেও পায় না। দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ, এটা হচ্ছে ওই এক যোগে যে বলেছি আমির জামাতের কথার সার কথা এবং ইলিয়াসের সোজা সাপটা কথা এবং পিনাকির ক্লিয়ার কথা একই, যে এটা ভারতের দালাল। তা হাসনাতের বক্তব্য ভারতের দালাল Prothom Alo দিল্লি থেকে লিখে দেয়। তো এইটাই মানুষকে বোঝানো দরকার, মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই যে Prothom Alo বাংলাদেশে আছে থাক, কিন্তু এরা যে ভারতের দালাল এরা জনগণ বুঝুক। দিল্লি থেকে লিখে দেওয়া নিউজ করে যদি ভেবে থাকেন হাসনাত আবদুল্লাহকে থামাতে পারবেন, তাহলে আপনারা এখনো ভুলের জগতে আছেন। থামার হলে তো সেদিনেই থেমে যেতেন। ক্লিন ইমেজের আওয়ামী লীগ ফেরানোর বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে একাই রুখে দাঁড়াতাম না। থামার হলে আপনাদের মতোই ভারত বা র এদের তাবেদারি করে মন্ত্রী হওয়ার হিসাব করতাম। বিলাসিতাই যদি করতে চাইতাম তাহলে আমার এত যুদ্ধ করার দরকার ছিল না, আপনাদের সাথে মিলে মিশেই বিলাসী জীবন বেছে নিতে পারতাম। আমি সেটা করিনি এবং করব না। যতই তথ্য সন্ত্রাস, মানে এই জামাত এটা বলছে যে Prothom Alo শিবিরও বলেছে যে এরা তথ্য সন্ত্রাস, এমনকি শিবির প্রথম আলোর বিরুদ্ধে মামলার হুমকি দিয়েছিল। এই তথ্য সন্ত্রাস করেন, তথ্য সন্ত্রাস এটা আল্লামা সাইদি বলতেন, আর এখন আল্লামা সাইদির ভক্তই Hasnat Abdullah বলছেন তথ্য সন্ত্রাস করেন। আমি ভারত আর রয়ের বিরুদ্ধে কথা বলা থামাবো না, আওয়ামী লীগ ফেরানোর কোনো উদ্যোগ জীবন থাকতে সফল হতে দিব না।
আমি কত বিলাসী জীবনযাপন করি সেটা সবাই জানে। আমার ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে ট্যাক্স রিটার্ন সব কিছু অ্যাক্সেস করা যায়। আপনারাও অ্যাক্সেস করতে পারতেন, কিন্তু আপনারা করেননি। চ্যালেঞ্জ করে বলছি, গতকাল মিটিংয়ে আমার এসব নিয়ে কোনো কথা হয়নি, প্রশ্নও হয়নি, অথচ এত বড় মিথ্যা আমার নামে ছাপিয়ে দিলেন। এর মানে Prothom Alo যে তথ্য সন্ত্রাস করছে, ইসলামের পক্ষে যারা, ভারতের বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে টার্গেটেডলি রাখছে, তার প্রমাণ এটা। আমি আবারও চ্যালেঞ্জ করছি, আমি কারো কাছ থেকে এক টাকা নিয়েছি এটা কেউ প্রমাণ করুক, যে কোনোভাবে পারবে না প্রমাণ করতে। সরকারি বেসরকারি যে কোনো গ্রহণযোগ্য প্রক্রিয়া তদন্ত হোক। আমি রাজনীতি ছেড়ে দেবো, কিন্তু এসব মিথ্যা নিউজ করে আমাকে রাজনীতি থেকে মাইনাস করা যাবে না। এখন এই হাসনাতদের মতো ক্যারেক্টারকে রাজনীতি থেকে মাইনাস করতে চাইবে, এটাই হচ্ছে প্রথম আলোর এডিটোরিয়াল পলিসি। Prothom Alo বরাবরই এদেশের সৎ এবং দেশপ্রেমিক রাজনীতিবিদদের নিয়ে মিথ্যাচার করছে, জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, তাদের চরিত্র হনন করেছে, আল্লামা সাইদিকে রাজাকার বানিয়েছে এই Prothom Alo. এরা যে কত জাউরার ঘরের জাউরা, বুঝতে অসুবিধা আছে আর? তো Prothom Alo যে জাউরার ঘরে জাউরা, এটা জনগণকে বোঝাতে হবে। ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে বা যারাই দাঁড়ানোর চেষ্টা করছে তাদেরকে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো হয়েছে। আমি সেই তালিকার সর্বশেষ সংযোজন। রয়ের বিরুদ্ধে পোস্ট দেওয়া দুই দিনের মাথায় আমাকে নিয়ে এই সন্ত্রাস, তথ্য সন্ত্রাস কাকতালীয় হতে পারে না। ওই যে রয়ের স্টেশন হেড হেডের সাথে মিটিং করে বাংলাদেশের প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এই কথা বলার পরেই এই ঘটনা। ওই কথা না বললে হয়তো এরকম রিপোর্ট না হতে পারত। এসব তথ্য সন্ত্রাস দিয়ে আমাকে থামানো যাবে না। যতদিন দেহে প্রাণ আছে আমি এদেশে দিল্লির সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে যাব। তাতে আমার রাজনীতি যদি না থাকে, আমাকে যদি মাইনাস করা হয় হোক, আমাদেরকে মেরে না ফেলা পর্যন্ত ভারত, র আর আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা হাসনাত আব্দুল্লাহর সাথে আছি। আমরা পন্দেরালের বিরুদ্ধে, আমরা ভারতের দালাল এই প্রথম আলোর বিরুদ্ধে।